হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো আজকের ভিডিওটা হ্যামস্টারে টাস্ক পূরণ করবেন কীভাবে। টাস্ক পূরণ করার জন্য প্রথমত আপনি চলে যাবেন ম্যান অপশানে একটা ক্লিক করে দেবেন। ম্যান অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এই ইন্টারফেসের ভিতরে আপনাদের কী করতে হবে, এই যে এই টাস্কগুলো, এই তিনটা বক্স পূরণ করতে হবে। বক্স পূরণ করার জন্য আপনাদেরকে প্রথমে দেখেন আজকের টাস্ক হচ্ছে, আজকের তারিখ হচ্ছে 2 জুন, ঠিক আছে? 2 জুনের আজকে টাস্ক। এই যে দেখেন প্রথমটা হচ্ছে এই যে এটা বসাবেন আপনারা, এই যে এটা ফোন টোকেন্স, এটার উপর একটা ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন আমি মার্ক করে দিই, একটু ভালো করে দেখেন, এখানে এটা কিন্তু আনলক করতে হবে, আনলক না করলে কিন্তু হবে না। গো অ্যাশোডে ক্লিক করে দেবেন। দেন গো অ্যাশোডে ক্লিক করে দিচ্ছি। দেন গো অ্যাশোডে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন এই জায়গায়, যেহেতু এই জায়গায় কয়েন বেশি লাগবে, সো একটু ওয়েট করবেন। দেন একটু ওয়েট করলে দেখেন আমাদের প্রথমটা কিন্তু ওকে হয়ে গেছে। দেন এখন আমাদের দ্বিতীয়টা, দেন আমরা দ্বিতীয়টা কোথায় পাবো? দ্বিতীয়টা আমাদের এই যে এখানে দেখেন একটু নিচের দিকে আসলেই এটা কিন্তু মার্কেটে, এই যে মার্কেট অপশনটাতে কিন্তু আজকে টাস্ক, এই যে মার্কেট অপশনটাই আজকে কিন্তু টাস্ক। দেন একটু নিচে আসবেন, নিচে আসলে স্ক্রল করে নিচে আসার পরে দেখতে পাবেন আরেকটা আপনাদের মিমি কয়েন্স, এই যে মিমি কয়েন, এটাতে উপর ক্লিক করে দেবেন একটা। দেন মিমি কয়েনের উপর ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন সেমভাবে আবার কিন্তু আপনারা গোয়াশোডে ক্লিক করে দেবেন। গোয়াশোডে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এটার দ্বিতীয় টাস্কটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? দেন দেখেন আমার কিন্তু দ্বিতীয়টা হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু লাস্ট আরেকটা টাস্ক আছে আমাদের, আরেকটা টাস্ক পূরণ করলে আমাদের এখান থেকে আমরা 50 লক্ষ কয়েন পেয়ে যাব, ঠিক আছে? এখানে প্রতিদিন যদি এই টাস্কগুলো পূরণ করেন তাহলে আপনারা কিন্তু এই জায়গা থেকে 50 লাখ কয়েন পাবেন প্রতিদিন। প্রতিদিন টাস্ক পূরণ করলে প্রতি টাস্কের জন্য 50 লক্ষ কয়েন পাবেন। দেন আমাদের টাস্কটা পূরণ করতে হবে। দেন টাস্কটা পূরণ করার জন্য ওইটা খুঁজতে হবে যে আমাদের ওইটা কোথায় আছে, ঠিক আছে? দেন এইটা খোঁজার জন্য একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এই যে আমাদের এটা আনলক করতে হবে। এক মিনিট আমি আপনাদেরকে দেখাই। এই যে এইটা আমাদেরকে আনলক করতে হবে, 4 ইনভাইট 4, মানে আমাদের 4টা ফ্যান ইনভাইট করতে হবে। 4টা ফ্যান ইনভাইট না করলে আমরা এই জায়গায় এটা আনলক করতে পারবো না। এই যে এখানে আমাদেরকে দেখেন এই জায়গায় কিন্তু 4টা ফ্যান ইনভাইট করতে হবে। 4টা ফ্যান ইনভাইট না করলে কিন্তু আমাদের এটা আনলক হবে না, অটোমেটিকলি 4টা ফ্যান ইনভাইট করলে আনলক হয়ে যাবে। সো আমি 4টা ফ্যান ইনভাইট করে নিচ্ছি, এক মিনিট ওয়েট। সো ফ্রেন্ডস, এখানে দেখেন 4টা রেফার করলে কিন্তু এটা অটোমেটিকলি আপনার আনলক হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 4টা রেফার হয়ে গেছে। সো এই কারণে আমারটা কিন্তু অটোমেটিকলি আনলক হয়ে গেছে। এটা অটোমেটিকলি আনলক করতে হবে 4টা রেফার করলে। তারপরে দেন আপনারা এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনারা গো অ্যাশোডে ক্লিক করে দিবেন। দেন গো অ্যাশোডে কিন্তু ক্লিক করে দিলে আপনাদের এটা ওকে হয়ে যাচ্ছে। দেন ওকে হয়ে গেলে কিন্তু আপনারা এখানে দেখেন আপনারা লাইফে এখান থেকে 50 লাখ টোকেন পাবেন এখান থেকে। দেখেন আপনারা 50 লাখ টোকেন পাবেন এই জায়গা থেকে। আমি কিন্তু দেখেন আপনাদের সামনে 50 লাখ টোকেন পেয়ে গেছি লাইভলি, ঠিক আছে? সো এই জায়গায় কেউ এটা মিস দিবেন না, হ্যাঁ, এই ভিডিওটা কেউ মিস দেবেন না, প্লাস এই সাইটটা কেউ মিস দেবেন না, একদম ফ্রি সাইট। সো এখন টেক the পেজের উপর ক্লিক করে দিলে কিন্তু দেখেন আমার এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমি কিন্তু এখানে দেখেন 50 লক্ষ টোকেন পেয়ে গেছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি টাস্কটা পূরণ করে 50 লক্ষ টোকেন পেয়ে গেছি। দেখেন এই জায়গায় অটোমেটিকলি আমার টোকেনটা চলে আসছে। এখানে আমার 3,79,07,000 টোকেন আছে, ঠিক আছে? দেন এখানে কিন্তু আমার ইনকাম বাড়তি আছে, বাড়তি আছে, এই জায়গা থেকে কিন্তু এটা অটোমেটিকলি আসবে। সো সবাই এভাবে আপনারা টাস্কগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে? প্রতিদিনের টাস্ক গ্রুপে দেওয়া দেওয়া হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনারা সকলে ওখান থেকে জয়েন হয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।